আপনি কেন কতদিন ধরে সম্পর্ক ছিল? এই কতদিন ধরে সম্পর্ক ছিল? এই কতদিন ধরে সম্পর্ক ছিল? কতদিন ধরে সম্পর্ক ছিল? কতদিন ধরে সম্পর্ক ছিল?
ভিতরে একবারে ভিতরে, লকার ভিতরে, লকার ভিতরে, লকার ভিতরে।
মালদায় আরজিকর মেডিকেল কলেজে ডাক্তারি পড়ুয়া এক তরুণীর রহস্যজনক মৃত্যুর ঘটনায় অভিযুক্ত ডাক্তারি পড়ুয়া উজ্জ্বল সোরেনকে গ্রেফতার করল মালদার ইংরেজবাজার থানার পুলিশ। উল্লেখ্য, আরজিকর মেডিকেল কলেজের এক ডাক্তারি পড়ুয়া তরুণীর গত শুক্রবার রাতে মালদায় রহস্যজনকভাবে মৃত্যু হয়। জানা গিয়েছে, মৃত তরুণীর নাম অনিন্দিতা সোরেন, বাড়ি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে। তার মৃত্যুর জন্য তার পরিবারবর্গ মালদা মেডিকেল কলেজ হাসপাতালের এক ডাক্তারি পড়ুয়াকে দাবি করে। জানা যায়, অভিযুক্তের নাম উজ্জ্বল সোরেন, বাড়ি পুরুলিয়ায়। জানা যায়, অনিন্দিতা ও উজ্জ্বলের মধ্যে প্রেম ভালোবাসার সম্পর্ক ছিল। সেই ভালোবাসার টানে গত সোমবার অনিন্দিতা উজ্জ্বলের সঙ্গে দেখা করতে মালদায় আসে। শহরের এক হোটেলে দুজনে দেখা করে। তারপর হঠাৎ করেই অনিন্দিতা অসুস্থ হয়ে পড়ে। তাকে ভর্তি করা হয় মালদা মেডিকেল কলেজ হাসপাতালে। সেখান থেকে শুক্রবার রাতে তাকে কলকাতা নিয়ে যাওয়ার সময় রাস্তাতেই মৃত্যু হয় বলে খবর। এই মৃত্যুর ঘটনায় মৃতার পরিবারবর্গ উজ্জ্বলকে দায়ী করেন। অভিযোগ করেন, উজ্জ্বল অনিন্দিতাকে মানসিকভাবে নির্যাতন করত, সেই কারণেই এই মৃত্যুর ঘটনা। তারা উজ্জ্বলের বিরুদ্ধে ইংরেজবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। তার ভিত্তিতে পুলিশ অভিযুক্ত ডাক্তারি পড়ুয়া উজ্জ্বল সোরেনকে গ্রেপ্তার করে রবিবার পেশ করে মালদা জেলা আদালতে। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট।
কেউ যাবে না, এখানে দাঁড়িয়ে।
গায়ে চাপিয়ে দিস না।
হ্যাঁ, স্ত্রী কি করে মারবো?
চল একদম, আরো চল চল, আমি থামতে বললে থামবি।
বলছি আপনি মেরে আপনি কেন কতদিন ধরে সম্পর্ক ছিল? এই কতদিন ধরে সম্পর্ক ছিল? এই কতদিন ধরে সম্পর্ক ছিল? কতদিন ধরে সম্পর্ক ছিল? কতদিন ধরে সম্পর্ক ছিল?
ভিতরে একবারে ভিতরে, লকার ভিতরে, লকার ভিতরে, লকার ভিতরে, লকারের ভিতরে।